এই ফকিন্নির বাচ্চা, সমস্যা কি তোর? তোর সমস্যা কি?
কই আমার কি সমস্যা?
তুই আমার পা ধরছিস কে?
তো তুমি এতদিন পর বাইরে থেকে আসছো, তোমাকে আমি সালাম করবো না?
তুমি কি এই বুড়া বয়সে আম্মারে ডিভোর্স দিবা? তোমার কি মাথা ঠিক আছে আব্বা?
আমার মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক আছে।
তুমি কি একবার ভাবছো?
আমি অনেক সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট জোয়ান মাইয়া বিয়া করতে পারবো।
ইস,
তার মার মতো এরকম কালা হস্তি বস্তি লিয়া থাকুন নাকি আমি? হ্যাঁ ভাইরা,
আমার সামনে দাঁড়ায় কথা কইতেছিস, তোর এত বড় সাহস?
তা আপনি আমি থাকা অবস্থায় বলতেছেন যে আপনার ছেলের আরেকটা বিয়ে করাবেন কেন? আপনার ছেলে আমাকে পছন্দ করে বিয়ে করায় নাই?
তোমার কি ধুয়ে ধুয়ে পানি খাবো? তোমার চেহারা ভালো লাগে না, তুমি কি বুঝো না?
তুমি একটা কাজ করো, ভিতরে আসো, ভিতরে এসে ফ্রেশ হও, আমি আমার ডাক দিতেছি।
ফকিন্নির বাচ্চা না করছি একবার, আমার মুখে মুখে তর্ক করবি না?
এই কালি বাচ্চা কালি, তুই জায়গায় কি করস? হ্যাঁ, আমার পুরানোর কালা নজর দিতেইছস? কালি করে কালি।
আম্মা, এই কালি রে কি তুমি আমার সামনে থেকে সরাইবা, নাকি আমি জুতা দিয়ে বাইরে এখন আমি এখান থেকে সরাইবো? উফ, রাস্তাঘাটের যে জ্যাম। আম্মা, আম্মা, আম্মা!
আরে তুমি আইসে পড়ছো?
ফকিন্নির বাচ্চা,
বুঝলাম না কিছু, তুমি আমার লাথি মারলা কেন?
এই ফকিন্নির বাচ্চা, সমস্যা কি তোর? তোর সমস্যা কি?
কই আমার কি সমস্যা?
তুই আমার পা ধরছিস কে?
তো তুমি এতদিন পর বাইরে থেকে আসছো, তোমাকে আমি সালাম করবো না?
আমার সালাম লাগবো না, আমার সালাম করা লাগবো না। আম্মা কই? আম্মা, আম্মা! ফকিন্নির বাচ্চা,
আরে আম্মা আছে তো, তুমি একটা কাজ করো, ভিতরে আসো, ভিতরে এসে ফ্রেশ হও, আমি আমার ডাক দিতেছি।
ফকিন্নির বাচ্চা না করছি একবার, আমার মুখে মুখে তর্ক করবি না? আম্মা কই গেছে? বাড়ির সবাই কি মরছে নাকি? এই তুই আমার সামনে থেকে যা, তুই আমার সামনে থেকে যা।
বুঝলাম না কিছু, তুমি আমার গায়ে কেন হাত তুলতেছো?
বুঝোস না বান্দির বাচ্চা, তোর এই কালো চেহারাটা দেখতে আমার ইচ্ছা করতেছে না। একটা কথা কি তুই বুঝোস না?
বিদেশ যাওয়ার আগে তো বলো নাই যে আমি কালো, হ্যাঁ? তখন তো কত আদর করছো, কত ভালোবাসছো।
কালির বাচ্চা কালি, তুই আমার সামনে থেকে যা। তোর এই কালো চেহারাটা দেখতে আমার ইচ্ছা করে না, বমি আসে আমার।
বিদেশ যাওয়ার আগে তো বলো নাই আমি কালো, তখন তো কত ভালোবাসছো আমারে, কত আদর যত্ন করছো। এখন বিদেশ থেকে আইসা কালো কালো করতেছো কিসের জন্য? আমি কি নিজের ইচ্ছা কালো হইছি নাকি?
তখন আমার চোখ আছে না মাথার ভিতরে ঢুকে আসছিল, ঠিক আছে? আমি তো বিদেশ যাই নাই তখন, বিদেশি মাই এত সুন্দর সুন্দর মাই আমি দেখি নাই।
ও বিদেশি মাইয়া দেখে এখন মনে করতেছো যে ওরাই সুন্দরী, ঘরে বউ রেখা পরকিয়া করো।
তোরে কিন্তু জুতা দিয়ে বাইরে এখন।
আরে রাব্বিল বাবা, তুই কোন সময় আইছস?
আম্মা ভালো আছো?
হ্যাঁ আসি, আয়া নে আগে বয়েলো। আমার পোলার এতদিন পর আইছে, আমার পোলার শুকায় শেষ। ইসি রে।
উফ, গাইমা গেছি।
এই কালি বাচ্চা কালি, তুই জায়গায় কি করস? হ্যাঁ, আমার পোলার কালা নজর দিতেইছস? কালি করে কালি।
আম্মা, এই কালি রেখি তুমি আমার সামনে থেকে সরাইবা নাকি আমি জুতা দিয়ে বাইরে এখন আমি এখান থেকে সরাইব? সরাও। এই যাস না কে, যাস না কে?
তোর পোলা দাঁড়ায় রইছে।
কি আমার রূপ দেহস? এই ফকিন্নির বাচ্চা, আমার রূপ দেহস? তোর এই চেহারা দেখলে না আমার ভূমি আসে, একবার বলছি না তোর সাথে কি আমার যাই? আমি সুন্দর, কত স্মার্ট, একটা স্মার্ট একটা ছেলের সাথে কি একটা বিয়ে করলাম, কালো চালো ফকিন্নি।
বাবা হুন এনে ব, আমার ওই যে বান্ধবী আছে না ললিতা, ওই ললিতার মাইয়া যে সুন্দর বাবা, বিশ্ব সুন্দরী।
তাই
এই কালি রে কালকে ভিতর ডিভোর্স দিয়ে দিবি।
কিসের জন্য আম্মা? আপনারা আমার সংসারটা ভাঙার জন্য এত উঠা পড়া লাগছেন কিসের জন্য?
তুই বেশি কথা কস, আমার সামনে দাঁড়ায় কথা কইতেছিস, তোর এত বড় সাহস?
তা আপনি আমি থাকা অবস্থায় বলতেছেন যে আপনার ছেলের আরেকটা বিয়ে করাবেন কেন? আপনার ছেলে আমাকে পছন্দ করে বিয়ে করায় নাই?
তোমার কি দয়া দয়া পানি খাবো? তোমার চেহারা ভালো লাগে না, তুমি কি বুঝো না?
তুই আমার রাগ সম্পর্কে জানোস না? মনে নাই তোর? কি মনে নাই আগের বারের মায়ের কথা?
তুমি মারো কাটো যাই করো, আমি তোমার সংসার ছাইরা কোথাও যাব না।
তুই যাবি তোর বাপে আইয়া যাইবো।
আমার আব্বাই যাওয়া লাগবে না, আমি তো যাবো না। আমার আব্বা কোথা থেকে যাইবো?
আম্মা তুমি যেমনি হোক একটা ব্যবস্থা করো, এই মেয়ের সাথে আমি সংসার করব না।
আমার সাথেই তুমি সংসার করবো, আমি তোমার কোথাও যাইতে দিব না, কাউকে বিয়ে করতে দিব না।
দেখ তুই কিন্তু বেশি অতিরিক্ত করতেছিস, মেজাজটা খারাপ করিস না, তোর গাঁটটা তোরা বাই করে দিব এখন করতে।
আপনার ছেলে আসছে পর থেকে তো ভালো একটা বুদ্ধি দিলেন না, সব কুবুদ্ধিগুলো দিচ্ছেন মাথার মধ্যে।
দেখছস আমার কি কইলাম?
কি রে তুই দি আমার মার মুখে মুখে তর্ক কর, বান্দির দি তোর পাড়া দিয়ে আছে না, তোর হুজুরি গালায় ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা।
ওটো
আব্বা এক্ষণ এই মেয়ের আমি ডিভোর্স দিব। এই যে বিদেশি গিয়া কোটি কোটি টাকা কামাইছি, এখন আর কালো মেয়ে আমার পছন্দ না। সুন্দর মানে স্মার্ট দেখে একটা বিয়ে করাইবা যে আমার সাথে যায়। এই মেয়ের কি যায়? মানুষ একখানটা গেলেও খারাপ বলে।
এই যে সারার লাগে যত টাকা লাগবে আমার পোলাই দিব।
কত টাকা লাগবো? কত কত লাগবো টাকা? এত টাকা কামাইছি, ওই টাকার উপরে তুমি শুয়ে থাকতে পারবা?
ডিভোর্স তো দুইটা হইব,
কে?
দুইটা মানে একটা একটা দিলেই চলবো, দুইটা দিয়ে
মানে একটা না দুইটাই হইব।
আরে বউ একটা ডিভোর্স দিব একটা, তুমি দুইটা দেখো।
না না, বউ তো দুইটা এখানে,
কারবো।
বউ দুইটা আছে। এই যে আমার বউ,
আমার ডিভোর্স দিবা?
কি করুম, তোর মতো কালা বটকি জলহস্তি লুয়া এত বছর সংসার করছি, আর পোলা বিয়া করাইছি, কত সুন্দর মাশাল্লাহ দেখতে, এটা কয় কালি।
চক্কের মতো কি খাইয়া লইছো? আমি কি কালা?
না আমার চোখে না তো। আরে বাবার বাবা, তুই তুই ইন্ডিয়ার সিঁড়ি দিবি, বাবারে বাবা।
কয় সাত তুমি কি মিলাইতেছো? কই আগরতলা আর কই চকির তলা?
আব্বা আমার আম্মা কত স্মার্ট দেখছো তুমি? একবার চায় দেখছো ভালো কইরা?
না না, ভালো করে দেখলে তো হাত ফেল করতাম, এর লেগে দেই না।
আচ্ছা যাই হোক, সবকিছু বাদ দাও, এই মেয়ের যেমনি হোক বাসা থেকে বের হওয়ার একটা।
আজকে এই মুহূর্ত
যা তোর কাপড় চোপড় বাউ কর, দেখে লোক।
আরে কি বলতাছো তুমি? তুমি কি এই বুড়া বয়সে আম্মারে ডিভোর্স দিবা?
তোমার কি মাথা ঠিক আছে আব্বা?
আমার মাথা ঠিক আছে, আমার মাথা ঠিক আছে।
তুমি কি একবার ভাবছো?
আমি অনেক সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট জোয়ান মাইয়া বিয়া করতে পারবো।
ইস,
তার মার মতো এরকম কালা হস্তি বস্তি লিয়া থাকুম নাকি আমি? হ্যাঁ ভাইরা, যা ভাইরা।
আমার মা কালো না
বান্দির বান্দির কয়টা কয়টা টাকা কামাইছে বিদেশে গিয়া, কামায় আয়া হলে বউ ভাল লাগে না। হ্যাঁ, তখন তো পাগল হয়ে বিয়া করছিলি, এই মাইয়া আমি বিয়া করুম, এত দিকে চোখ যায় কে? এই দাঁড়া দাঁড়া এখানে।
কয়টা টাকা না লাখ টাকা কামাইছে।
কিরে থাক, কি সমস্যা কি তার?
আব্বা আব্বা আব্বা, আপনি ওর গায়ে হাত।
আব্বা, তখন তো আমি চোখের মাথা খাইছি, আমি দেখি নাই ভালো কইরা, তখন আমি আবেগী করছি। এখন আমি সুন্দর দেখে স্মার্ট একটা বিয়ে করব।
আমার পোলা কত স্মার্ট দেখছো? আমার পোলা যেমন টাকা এরকম এক করে একের পোলা।
তার একের পোলা লিয়া তুই প্যাকে গিয়া সারগা যা, খারাপ রেছিস কে?
আব্বা একটু বুঝার চেষ্টা করো, মাথাটা একটু ঠান্ডা করো, ঠান্ডা মাথায় কাজ করা ভালো।
আমার ঠান্ডা মাথাটা তুই আর তোর মা মিলা গরম করতেছস। এই বউ এই বাড়িতে থাকবো, তোকে যদি ভালো না লাগে তুই আর তোর মা বাড়ি থেকে বেরিয়ে যা।
আমরা কোনো জায়গায় যাব না, আমরা মা পোলা এই বাড়িতে এই জায়গায় থাকবো। তুমি আর লাগলে তোমার পোলার বউ এবার সত্ত্বে অক্ষণ এই মুহূর্তে বেড়ে যাইবা।
বাড়িটা কি তোর বাপের?
আমার পোলার,
তোর পোলার না, তোর ভাতারের।
আমার পোলা টাকা দিছে,
এই বাড়ির মালিক আমি, আর তোর পোলারে বিদেশ পাঠাইছি, আমার টাকা খরচ করে আমি পাঠাইছি।
আমার পোলা লক্ষ লক্ষ টাকা দিছে।
তোর পোলার লক্ষ লক্ষ টাকা লইয়া তোরে লইয়া এই বাড়ির থেকে বেরিয়ে যাও, যা বাইরা।
আব্বা তুমি কিন্তু পরে পস্তাইবা। ওই যে লাকিজটা আছে না, ওই লাকিজ বইরা ডলারের বান্ডিল নিয়ে এসেছি। টাকা মানে টাকার অভাব নাই, মানে ব্যাংকে যাবা আর খালি তুলবা, যাবা আর খালি তুলবা, কোনো টেনশনই নাই তোমার।
হয়েছে তোর বলা শেষ? হ্যাঁ
ওইটারে আমার ওদের সাথে সংসার করবো না।
ধর
আব্বা এখানে অনেক টাকা আছে।
অনেকটি টাকা লইয়া সুন্দর একটা বিয়া কইরা তারপর বলিয়া থাকিস, যা।
তুমি আমার পোলাটার বাইক করে দিতেছো কে?
তুইও যা বাইরা, যা তোর সোনালির পর বাইরা।
আমি যাবো না তো। শোনো।
শোনো বৌমা, আমি তোমার স্বামীরও চিনি, তোমার শাশুড়িরও চিনি, তুমি কোনো টেনশন করবে না। এই খুব বেশি হলে এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে দেখবা মা ছেলে দুজন আইসা একেবারে হাত পা ধইরা তারপরে বসে থাকবে। তুমি কোনো টেনশন করবে না, আমি যতদিন আছি। যাও ভিতরে যাও।